সুতরাং এসব কথা বলে কোনো লাভ হবে না। কে লড়াই করছেন বাংলার মানুষের জন্য, দেশের মানুষের জন্য, সেটা মানুষ বুঝেছে এবং দেখছে।
আজ ব্রিগেডে বামেদের সভা ছিল, কি বলবেন?
আর
এই তো বললাম, এখন হয়ে গেছে বি গ্রেড, তাহলে কি বলবো ব্রিগেডে কি সভা হয়েছে?
আর বন্যা
আপনারা বলবেন কি সভা, কেমন সভা। আমি যটা গাড়ি দেখেছি খালি দেখেছি রাস্তায়।
বলছি মুর্শিদাবাদে, মালদাতে মহিলা কমিশন এবং রাজ্যপাল
আমি তো বললামই যে যেখানে কোথাও কিছু ঘটে থাকলে নিশ্চয়ই মহিলা কমিশন যাবে, রাজ্যের মহিলা কমিশন আছে, জাতীয় মহিলা কমিশন আছে, মহিলাদের ওপর কোথাও কিছু হলে সে নিশ্চয়ই যাবে। আমাদের এখানে আসতে অসুবিধে হয় না, কিন্তু মণিপুরে যেতে অসুবিধে হয়, বারাণসীতে যেতে অসুবিধে হয়, মধ্যপ্রদেশে যেতে অসুবিধে হয়। এটা বোঝা যায় যে তারা মানে এই কমিশনটাকেও একটা পলিটিক্যাল জায়গায় নিয়ে গেছে এবং তাদের মেম্বাররা তো পলিটিক্সের সঙ্গে যুক্ত। তার মধ্যে তো দেখা গেল যে সক্রিয় বিজেপি কর্মীরাও রয়েছে, যাদের কমিশন যাদের দ্বারা ফর্ম হয়েছে।
কি বার্তা দিলেন আজ মহিলাদের?
আমাদের মহিলারা অত্যন্ত সক্রিয়, তারা মানুষের পাশে থাকেন এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মহিলারা মহিলাদের কাজ করেন। আমরা এখানে যেটা বলতে এসেছি যে অঞ্চলে আঁচল, এর আগে দেখেছেন যে আমাদের কিন্তু আলাপচারিতা হয়েছে, ওটাও একটা জেলা কনফারেন্সের মতন। এগুলো একদম ব্লক লেভেলে এসে কনফারেন্স, ব্লকের কনফারেন্স। এবং এখানে আমরা হিসেব করে বলে দিয়েছি, আমরা যখন জেলায় এই রাজ্যে মিটিং করেছিলাম তখন জেলা সভানেত্রীদের বলে দেওয়া হয়েছিল সারা বাংলা জুড়ে হাজারটা সভা করার কথা পনেরোই মে। এবার পনেরোই মে দেখবো হাজারটা অতিক্রম করে অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, খুব ভালোভাবে মেয়েরা এই কাজগুলো করছে।
ওই দিদি বন্যা টুডু, যিনি ক্ষেত মজুরের সভানেত্রী, তিনি আজকে বলেছেন যে বাংলাতে যে কাজ হচ্ছে না এবং বেকাররা চাকরি পাচ্ছে না, আর সেই
আচ্ছা, কে কি বলেছেন তা নিয়ে আমার উত্তর দেবার মতন কিছু হয়নি। কে কি চাকরি পেয়েছেন কি পাচ্ছেন না সবাই দেখতে পাচ্ছে।
তিনি বলছেন যে খেলা হবে আর আমরা উইকেট ফেলবই।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন না, আমি এই ধরনের কথার উত্তর দিই না।
দিদি একটা লাস্ট দিদি লাস্ট প্রশ্ন বলছি, অঞ্চলে আঁচল এবং লক্ষ্মী ভান্ডারের কথা আপনি বলছিলেন, কোথাও কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মহিলারাই আপনাদের মূল শক্তি?
না না, মূল শক্তি সবসময় মহিলা। কারণ আপনি যদি গিয়ে দেখেন আপনার সংসারে মূল শক্তি আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, সব জায়গায় মহিলারা মূল শক্তি। সুতরাং সেখানে নিশ্চয়ই নির্বাচনী যুদ্ধে তো মহিলারা মূল শক্তি, কিন্তু আমরা সারা বছরই কাজ করি।
দিদি, আপনি একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে মহিলাদের পঞ্চাশ শতাংশ এটা সিট, এবং একটা বলেছেন যে এটা নির্বাচন হওয়া উচিত।
সংরক্ষণ করেছিল রাজ্য।
দুর্গাপুরের নির্বাচন হয়তো কখন হবে পৌরসভায়?
এটা হবে, ঠিক সময় মতো হবে। সংবিধান অনেকগুলো জিনিস বলে দেয়। সংবিধান বলে দিয়েছে কোথায় কি করতে হবে, পাঁচ বছর অন্তর নির্বাচন, সেটাও যেমন আছে, আবার সংবিধান সম্মতভাবে যে আইন তৈরি আছে সে আইনের এখতিয়ারের ভেতরে যা যা করণীয়, যখন করণীয় সেগুলোও বলা আছে।
Thank you.
করতে হবে, অথচ অ্যান্ড্রয়েড ফোন থাকলে আবার অনেক প্রকল্প, সে প্রকল্পের সুযোগ নেওয়া যাবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেখিয়ে দিয়েছেন যে আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম কি হতো, একশো টাকায় চল্লিশ টাকা আমাদের দিতে হতো, আর প্রধানমন্ত্রীর ছবি লাগানো কার্ড আমাদের কাছে থাকতো। সে দাড়ি কখনো ছোট, সে দাড়ি কখনো মেজো, সে দাড়ি কখনো সেজো, এত বড় কখনো বলা যায় না। কিন্তু আমাদের স্বাস্থ্যসাথীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্ড থাকে, নাম থাকে না, অথবা তার ছবি থাকে না, থাকে আমার মা অথবা শাশুড়ির ছবি। এটা হচ্ছে তফাৎ, এটা তো বুঝতে হবে। এসেছে ভূগোলের পরীক্ষা, হিস্ট্রির পরীক্ষা, আপনি টুকতে গিয়ে ভূগোলের উত্তর লিখে এসছেন, তাই স্বাস্থ্যসাথীর সাথে আপনি ওই এই যে আয়ুষ্মান এটা মেলাতে যাবেন না। কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এটা অনুরোধ। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন সেটা পরবর্তীতে অন্য রাজ্য করে, করলে ভালো, করলে ভালো, একজন তো পথ দেখাবে। তিনি যদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখান পথ আর সেটা যদি অনেক অনেকে অনুসরণ করে, তাতে তো কোনো অন্যায় নেই। কিন্তু সত্যি সত্যি অনুসরণ করছে কি? আমরা কি দেখলাম? মহারাষ্ট্র নির্বাচনের আগে বলা হলো যে আমরা এখানে লড়কি বেহনা একটা প্রজেক্ট টাকা দেয়া হবে, সবাইকে বলে দিল টাকা টাকা দেয়া হবে। বাবা, দেখা গেল যে যেই মাত্র হয়ে গেল ইলেকশন টিলেকশন হয়ে গেছে, সে লড়কি বেহনার টাকা তার মধ্যে একটা করে বিভাজন তৈরি করছে, অমুক হলে পাবে না, তমুক হলে পাবে, ওই স্কিমে থাকলে পাবে, ওই স্কিমে থাকলে পাবে না। এটা হলো মহারাষ্ট্র। আচ্ছা, মধ্যপ্রদেশ, সেখানে যান, সেখানেও লাডলি বেহনা, বাবা একেবারে লাডলি বেহনা স্কিম, সেই স্কিমেটাও ঠিক একইভাবে যেই না হয়ে গেল নির্বাচন, আর বোনরা আর লাডলি রইল না, সে কি হয়ে গেল কে জানে। দিল্লির মুখ্যমন্ত্রী কি বলেছিলেন নির্বাচনের আগে, কত নাকি টাকা দেবেন সবাইকে, কি আড়াই হাজার না দু হাজার না আড়াই হাজার কি দিলে ভালো নিশ্চয়ই, আপনার ফান্ড পারমিট করলে আপনি নিশ্চয়ই দেবেন, তাতে আপত্তির কোনো কারণ নেই। কিন্তু ওই একটা কিন্তু এসে গেছে, তারপরেই ভাগ করে দিয়েছেন যে ওটা দু লক্ষ অব্দি যদি কারুর ইয়ারলি ইনকাম থাকে তাহলে তাকে দেবে না। দু লক্ষ ইয়ারলি ইনকাম মানে কি? ক টাকা মাসে? ক টাকা মাসে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা আর পাবে না, অর্থাৎ সেই স্কিমের মধ্যে সবাই আসে না। তাহলে ম্যানিফেস্টোর সময় বলছেন আর তারপরেই বলছেন না, তাহলে কি হলো? আমরা জিজ্ঞাসা করতে চাই, আমরা বলতে চাই একটা মহিলা কমিশন, আমরা দেখেছি জাতীয় মহিলা কমিশন, তার মধ্যে তো বিভাজন থাকা উচিত নয়। সে তো যেখানে হবে মহিলাদের উপর অত্যাচার সেখানে যাবে, যদি আমার রাজ্যে হয়ে থাকে নিশ্চয়ই আসবে, আসবে, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা দেখলাম বারাণসীতে, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর বিধানসভা কেন্দ্র, সেখানে তেইশটি ছেলে, একটি বাচ্চা মেয়ে, উনিশ বছরের মেয়ে, তাকে গণধর্ষণ করেছে। শুধু নয়, প্রথমে মাদক খাইয়েছে, তারপরে গণধর্ষণ। কই আমরা তো যেতে দেখলাম না সেখানে, আমরা তো দেখলাম না ওই মেয়েটার হেপাটাইটিস বি আছে, তা সত্ত্বেও এই দশজনকে ধরেছে, একটা হ্যাঁ দশজনকে তেরো জনকে ধরেছে, আর দশজন এখনো অধরা আছে। তাহলে বুঝুন, তাহলে সেখানে মহিলা কমিশন গেল না কেন? মণিপুরে এত কাণ্ড হলো, কোথায় দেখলাম? মানবাধিকার কমিশনকেও দেখলাম না, আর সেখানে মহিলা কমিশনকেও দেখলাম না। তাহলে আমাদের এখানে কিন্তু গণতন্ত্র আছে, তাই যখনই আসতে চান তখনই এখানে আসতে পারেন। আর অন্য জায়গায় গণতন্ত্র নেই, আমাদের লোকেরা যেতে গেলে যেতে দেয় না, বিজেপির লোকেরা এখানে যেখানে খুশি যাচ্ছে, আর সিপিএম টিপিএম বলা ছেড়ে দিচ্ছে, ওটা বলে লাভ নেই। আর কি যেন আজকে একটা করছে, নিজেরা তো বি হয়ে গেছে, আবার কি একটা করছে, ব্রিগেড, ব্রিগেড হবে নাকি? কটা খালি খালি গাড়ি আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম, বাস দেখলাম গোটা দশ বারোটা, তাতে লোক নেই, ফ্ল্যাগ আছে লোক নেই, এবার হবে কোথা থেকে? এই যে বললাম না বি হয়ে গেছে, ওই ভারতীয় জনতা পার্টির বি টিম সমস্ত ভারতবর্ষ থেকে হোয়াইট ওয়াশ একেবারে শেষ করে দিয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যিনি করছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ডে গিয়েছে, তাহলে তাকে কিছু বলতে হবে, তার নামে আঙুল তুলতে হবে। আরে বাংলার মুখ্যমন্ত্রী গিয়েছেন অক্সফোর্ডে, তো বাংলার গর্ব। বাংলার উনি নিজে যেতে যাননি, অক্সফোর্ড ডেকেছে তাই গেছেন। সেইখানে একটা পরিকল্পনা করে কিছু করার একটা ইচ্ছে ছিল, কিন্তু ওইখানকার লোকই প্রতিবাদ করেছে, সেটা করে উঠতে পারেনি। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে যা বলার সেটা বলেছেন, তারপরে এসেছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েদের জন্য খুব ভাবনা। কত বাজেট আপনার? বাজেটে কত?
ওইখানে যে কেন্দ্রীয় সরকারের উইমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের যে মিনিস্ট্রি আছে, অর্থাৎ মন্ত্রক, সেখানে পুরো বাজেটের শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ বরাদ্দ হয়েছে ওই দপ্তরের জন্য, শূন্য পয়েন্ট শূন্য পাঁচ শতাংশ। আর আমাদের বাজেটে ওই দপ্তরের জন্য বরাদ্দ হয়েছে দশ শতাংশ আমাদের বাজেটে, খালি ওই দপ্তরের জন্য। আর আমরা যদি পুরো জেন্ডার বাজেটটা দেখি, আমাদের আলাদা জেন্ডার বাজেট বেরোয়, জানে নরেনও জানে, প্রদীপ দাও জানে। এই জেন্ডার বাজেটে আমাদের পুরো বাজেটের আটচল্লিশ দশমিক তেরো শতাংশ মেয়েদের জন্য বরাদ্দ। তাহলে অর্ধেক আকাশ খুললো কি খুললো না বলুন তো? না সমালোচনা করা মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মেয়েই মেনে নেবে না, সেটা মেনে নিচ্ছে না, নিচ্ছে না বলেই তাই বড় রাগ হচ্ছে, বাবুদের রাগ হচ্ছে। আর রাগের চোটে, ফ্রাস্ট্রেশনের চোটে নানা রকম কথা বলছে। উত্তর মেয়েরা দিয়ে দেবে ভোটে, ছাব্বিশের ভোটে মেয়েরা উত্তরটা সঠিকভাবে দিয়ে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, অঞ্চলে আঁচল মানে আঁচল থাকবে সব জায়গায়, সব অঞ্চলে, সেটা গ্রামাঞ্চল হোক সেটা শহরাঞ্চল হোক, প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের সভা হচ্ছে। এবং সারা বাংলায় এই সভা পনেরোই মের মধ্যে এক হাজার আমি বলেছিলাম, ওটা ক্রস করে অনেক বেশি সভা আমরা টোটাল পনেরোই মের পরে বলবো আপনাদের যে কত হচ্ছে, এটা হচ্ছে। আর ষোলোই মে থেকে আমি এই যে বলছি এটা আপডেট করে দেব, আমি আপডেট করে অসীমার কাছে পাঠিয়ে দেব লিফলেট আকারে। সেটা আমি নরেন্দ্রের বলবো একটু লিফলেট আকারে ওটা তৈরি করে দিতে, যাতে মেয়েরা বাড়ি বাড়ি যেতে পারে। তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, অর্থাৎ আপনি যে বাড়িটা যাচ্ছেন তোমার ঠিকানা, ওটা আমাদের কাছে উন্নয়নের নিশানা, আমরা সেই নিশানা ধরেই যাব। আপনি কি পেয়েছেন সব কিছু? যদি না পেয়ে থাকেন তাহলে আমরা আপনার পাশে আছি, কি করতে হবে বলুন, আমরা সেটা আমাদের প্রশাসনের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এটা এইটা নিয়ে আমাদের পনেরোই মে থেকে তিরিশে জুন অবধি আমরা এই পরিকল্পনা নিয়েছি। পয়লা জুলাই ডক্টর বিসি রায়ের জন্মদিন, আমরা জন্মদিনটাকেই ধরি ডক্টরস ডে, এবং সেখানে সব জেলাকে রক্তদান করতে বলা হয়েছে। ওই রক্ত উৎসর্গ করা হবে বিসি রায়ের জন্য। তার কারণ হচ্ছে যে একথাও আমার আগে বক্তারা বলেছেন, যখন রক্ত দেয় তখন যে রক্ত দিচ্ছে তার আইডেন্টিফিকেশনটা হয়, তার নাম টামগুলো নেওয়া হয়, তার ঠিকানা নেওয়া হয়, কিন্তু যখন ওই রক্তটা ব্লাড কিটটা হয়, সেই কিটে কিন্তু কোনো রক্ত কে দিয়েছে সেটা থাকে না, থাকে শুধু গ্রুপের নাম।
আমি যদি বলি আমার সাথে রক্তের সম্পর্ক আমার ছেলের, কথাটা বড্ড বোকা বোকা হয়ে যাবে। তার কারণ আমার যদি দরকার হয় কখনো রক্তের, আমার রক্ত ও পজিটিভ, আমার ছেলের রক্ত বি পজিটিভ, আমাকে দিতে পারবে না। ও পজিটিভের রক্ত দিয়ে আমার তখন শরীরকে চাঙ্গা করবার জায়গা তৈরি করতে হবে। তাহলে রক্তের সম্পর্ক, সেই সম্পর্ক চোখে দেখা যায় না, কিন্তু এর যে বন্ধন, এর যে বাঁধন, এটা কখনো নষ্ট হয় না বলে আমাদের ওটা হলো রক্তবন্ধন। এই আমরা নাম দিয়েছি ওই এক তারিখ ফার্স্ট জুলাইয়ের এই রক্তদান অনুষ্ঠানকে। সুতরাং এই বন্ধন আরও দৃঢ় হোক, মেয়েরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছন, মেয়েদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য থাকুক, যেটা মেয়েদের, মেয়েরা বাড়ির যে যে বাড়িতে যাবেন।